গাজায় গণহত্যায় ষাট দেশ জড়িত, জাতিসংঘের প্রতিবেদন। গাজার রক্তাক্ত অধ্যায়ের জন্য কি কেবল একটি দেশই দায়ী? এই গণহত্যার নেপথ্যে ইসরায়েল ছাড়া আর কাদের হাত রয়েছে? সম্প্রতি জাতিসংঘের এক বিশেষ দূত এক চাঞ্চল্যকর প্রতিবেদন পেশ করেছেন। তার দাবি, ফিলিস্তিনের উপর ইসরায়েলের এই গণহত্যা কোনো একক অপরাধ নয়। সামরিক গোয়েন্দা সহযোগিতা ও অস্ত্র সরবরাহের মাধ্যমে পশ্চিমা ইউরোপীয় এবং কিছু আরব রাষ্ট্রসহ প্রায় ষাটটি দেশ ইসরায়েলকে গণহত্যার যন্ত্র হিসেবে গড়ে তুলেছে। বিশ্বের সামরিক ও অর্থনৈতিক শক্তি দীর্ঘদিন ধরে এই ধ্বংসযজ্ঞে মদদ জুগিয়েছে। প্রতিবেদনে স্পষ্টতই আঙুল তোলা হয়েছে আমেরিকা ও ইউরোপীয় দেশগুলোর দিকে। এমনকি গণহত্যা বন্ধে পর্যাপ্ত পদক্ষেপ না নেওয়ায় নাম এসেছে কয়েকটি আরব রাষ্ট্রেরও। এই মদদের ফলস্বরূপ একটি বর্ণবাদী শক্তি আজ বেপরোয়া হয়ে উঠেছে। ইসরায়েলের দুই তৃতীয়াংশ অস্ত্র যোগানদাতা হল আমেরিকা। বৈশ্বিক ব্যবস্থার এই নৈতিক ব্যর্থতা কি প্রমাণ করে না যে ফিলিস্তিনিদের ধ্বংস কেবল ইসরায়েলের নয়, বরং এই ষাটটি দেশেরও যৌথ অপরাধ? এতগুলো দেশের গোপন সহযোগিতা ছাড়া কি ইসরায়েলের পক্ষে এমন ভয়াবহ গণহত্যা চালানো সম্ভব হতো?